নির্বাচন একই ধারায় তারা এই নির্বাচনটাকে করতে দেয় নাই। আর আজকে আমি সকাল থেকেই তো দেখতে পাচ্ছি ছোটখাটো কিছু কিছু বিষয় হয়তো তাদের এখানে ভুল ভ্রান্তি থাকতে পারে, এগুলো ছাড়া মানে বিগ কোনো সমস্যা আমি এখানে দেখি নাই যে নির্বাচন শান্তিপূর্ণভাবে সবাই ভোট গ্রহণ করছে, ভোটাররা ঢুকছে এবং ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে কোনো বাধাহীনভাবে শান্তিপূর্ণভাবে তাদের ব্যালট পেপার মুক্তভাবে তারা কি প্রয়োগ করছে এবং ভোট দিচ্ছে। এটা একটা আমাদের জন্য সুন্দর একটা পরিবেশ আগামী দিনের নির্বাচনের জন্য তৈরি করবে। এখানে আর বাকি যে সময়টুকু আছে, এটা তো ইনশাআল্লাহ আমাদের যারা নির্বাচন আরো অন্যান্য আমার সাথে যারা কর্মকর্তারা দায়িত্বে আছেন, পুলিশ প্রশাসন আছেন, তাদেরকে বলা হয়েছে যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের কোনো কি কাউকে বাধা সৃষ্টি করা বা শক্তি প্রয়োগ করা, এগুলো এখানে চলবে না। যদি করে তাহলে তাদের বিরুদ্ধে, যে কোনো প্রার্থীর বিরুদ্ধে এখানে ব্যবস্থা নেবার সেই সুযোগ আছে। Thank you.
দেখতে পাচ্ছেন খুবই উৎসব মুখর, খুব পিসফুল, শান্তিপূর্ণভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আসলে এটা বোধহয় 26 বছর পর একটা নির্বাচন। এই দীর্ঘ এই দুই যুগ ধরে তাদেরকে সুষ্ঠুভাবে এই যে বিশেষ করে চেষ্টা করেছিল নির্বাচন করার জন্য তারা বারবার সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন, যেখানে জাতীয় পর্যায়ে হচ্ছে না যা অংশগ্রহণমূলক নির্বাচন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, সেখানে তারা কিভাবে করবে, তাদেরকে করতে দেওয়া হয় নাই। তারা এবার মুক্ত পরিবেশে স্বাধীনভাবে এবং যাতে এই সকলের অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ এবং উৎসবমুখর একটা নির্বাচনের তারা আয়োজন করতে পেরেছে এবং সেটাকে আমাকে সহযোগিতা করার জন্য বলেছে। আমি সহযোগিতার হাত প্রসারিত করেছি, দায়িত্ব নিয়েছি। আমি এই সকাল থেকে এই পর্যন্ত আমি দুইবার এসেছি ইনশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি খুবই উৎসবমুখর এবং পিসফুল এবং নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হচ্ছে। এটা আমাদের এখান থেকে আমার এটা একটা মডেল যে আমাদের জাতীয় আগামী নির্বাচনের জন্য একটা শিক্ষা, যে কিভাবে একটা সুষ্ঠু এবং সুন্দর যদি দায়িত্বশীল মানুষ তাকে দায়িত্বে বান্দা যদি তাদের সঠিক দায়িত্ব পালন করে, তাহলে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব এদেশের মাটিতে, জাতীয় নির্বাচনও সম্ভব। আজকে যেটা হচ্ছে এখন পর্যন্ত এতটুকু হয়েছে, বাকি সময় আর অল্প সময় বাকি আছে। এখানে আমি মনে করি এই সময়টুকুর মধ্যে বাকি ভোটাররা যারা আসার তারা চলে আসবেন এবং ভোট কেন্দ্র 4টা ভোট গ্রহণ করার শেষ সময় 4টার সাথে সাথে মেইন ফটক বন্ধ করে দেওয়া হবে। বাকি সকল এজেন্ট এবং সকল প্রার্থীর এজেন্টের উপস্থিতিতে বাক্স, ওই যে ভোটার বক্সগুলো খোলা হবে, ভোট গণনা শুরু হবে। আমি আসবো, একবার দেখে যাব আমি ইনশাল্লাহ। আমার দলীয় কার্যালয়ে একটা মিটিং আছে, আমি যাচ্ছি।
নির্বাচনে কোনো বিশৃঙ্খলা বা কোনো ধরনের ভোট কারচুপির এই ধরনের
এখানে আপনি দেখে আসেন না ভিতরে কোনো ভোট কারচুপির কোনো সুযোগ আছে কিনা। না, দেখলে তো আমাদেরকে প্রার্থীরা বলতো নিশ্চয়। আমি অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে আমাকে কেউ তো কোনো বলে না, এবং আমি নিজেও দেখেছি, আমি ভিতরে বসা ছিলাম, এখানে কোনো সুযোগ নাই। এরা ক্যামেরা বেষ্টিত, এখানে সিসি ক্যামেরা বেষ্টিত এখানে, সুতরাং এখানে ওই ধরনের কোনো কারচুপি করার কোনো সুযোগ নাই এবং স্বচ্ছ ব্যালট বাক্সের মধ্য দিয়েই এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটা করবে না, এটা এরকম কোনো কিছুর কোনো যদি আমরা কোনো কথা শুনি, এটার বিরুদ্ধে সাথে সাথে যেটা ব্যবস্থা নেওয়া দরকার সে বিষয়ে আমরা কঠিন ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। ধন্যবাদ, thank you.
কত পার্সেন্ট কাস্ট হয়েছে?
এখনো পর্যন্ত প্রায় 900-র উপরে ভোট কাস্টিং হয়ে গেছে, হাজারের কাছাকাছি চলে গেছে, আরো অল্প সংখ্যক ভোট আছে, এটা কিছুক্ষণের মধ্যে শেষ। হ্যাঁ, 80%-এর চেয়ে বেশি ভোট কাস্টিং হয়েছে ইতিমধ্যে।
আচ্ছা, এটার নাম?